গণভোটে হা মানে তো দেশের পক্ষে জোট, না মানে তো আধিপত্যের পক্ষে দেয়া ভোট। গণভোটে হা মানে তো দেশের পক্ষে জোট, না মানে তো আধিপত্যের পক্ষে দেয়া ভোট। যদি এবার চাও আজাদি থাকো দ্বিধাহীন,
ওহো, যদি এবার চাও আজাদি থাকো দ্বিধাহীন,
হায়ের পক্ষে সবাই মিলে নিজের ভোটটা দিন।
নিজের দেশকে গড়ব নিজেই এমন শপথ নিন। দেশের স্বার্থে গণভোটে হাকে বেছে নিন। দেশের স্বার্থে গণভোটে হাকে বেছে নিন।
আধিপত্যের বিরুদ্ধে আজ সোচ্চার এসো হই।
দেশ বাঁচাতে, দেশ জাগাতে প্রস্তুত হয়ে রই।
গণভোটে না মানে তো দেশ করা খান খান, হা মানে তো রক্ষা করা আমার দেশের মান।
গণভোটে না মানে তো দেশ করা খান খান, হা মানে তো রক্ষা করা আমার দেশের মান।
দেশের প্রতি ভালোবাসার প্রমাণ জানান দিন।
ওহো, দেশের প্রতি ভালোবাসার প্রমাণ জানান দিন।
হায়ের পক্ষে সবাই মিলে নিজের ভোটটা দিন।
হায়ের পক্ষে সবাই মিলে নিজের ভোটটা দিন। নিজের দেশকে গড়ব নিজেই এমন শপথ নিন। দেশের স্বার্থে গণভোটে হাকে বেছে নিন। দেশের স্বার্থে গণভোটে হাকে বেছে নিন।
হাকে বেছে নিন সকলেই, হাকে বেছে নিন। হাকে বেছে নিন সকলেই, হাকে বেছে নিন।
হায়ের পক্ষে সবাই মিলে নিজের ভোটটা দিন। হায়ের পক্ষে সবাই মিলে নিজের ভোটটা দিন।